কেউ দুঃখ নেব না, ঠিক কি না? তাহলে সুদে ঘুষে জীবনটা কাটছে, হঠাৎ করে মসজিদের মাতব্বরি সাজছে, হয় না কি হয় না? এ দুনিয়া শান্তি আছে ভাই? নেই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার, টাকার জোরে টাকার লাগে গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগে গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, ঠিক কিনা? সমাজেতে এত অসঙ্গতি চলছে, টাকা দিলে ব্যাস বিচার হয়ে যাবে, তা তোমার টাকা নাই, তোমার বিচার ঠিক পাবে কি করে, ঠিক কিনা? এজন্য বন্ধু, দুনিয়া এরকম সমাজ এসছে কি আসে না? বাস্তব যেটা হচ্ছে সেটাই বলে যাবো, অসুবিধা নেবে না। কারণ আমরা সবাই জানি দুনিয়ার জীবনে যে মুখ থেকে যেটা খায় এর নাম কি? খানা, ঠিক কি না? মুখ থেকে যেটা খায় এর নাম খানা। আর এই খানাটা ভিতরে গিয়ে বদ হজম হয়ে একটা পাইপের লাইন থেকে বেরিয়ে আসে, সেটা হলো পায়খানা। মানে পাইপের দ্বারা বার হয় বলে আমরা সেটা এইভাবে বলি পায়খানা। তাহলে কি হলো? এটা খানা, আর পাইপের দ্বারা যেটা বার হয় ওটা পায়খানা। এই খানাটা খাওয়া জায়েজ কি জায়েজ না? জায়েজ। তাহলে নিচেই যে খানাটা আছে ওই খানাটা খাওয়া জায়েজ? এই দুটো যে খায় সে কে? ঠিক করে বলবেন, দুটো যে খায় সেটাকে কুত্তা, ঠিক কিনা? কুত্তা খায় না, কিন্তু আমাদের সমাজের মানুষ তো কুত্তা নয়, ঠিক বুঝতে পারলেন নাকি পারলেন না? এ খানাটা যে খায় আর ও খানাটা যে খায় এটা হলো কুত্তা। আর আমরা চার পায়া জানোয়ার, দু পায়া জানোয়ার আর চার পায়া জানোয়ার যেমন, আর দু পায়া মানুষ ও জানোয়ারও তেমন। আমরা উপরে যেটা খাওয়া জায়েজ আছে ওটাই খাবো, আর টেবিলের তলে থেকে ওটা নেব। তাহলে উপর থেকে যেটা ছিল ওটা জায়েজ, আর টেবিলের তলে থেকে ঘুষ নিল ওটা কি না জায়েজ? এই দুটো যে খায়, হ্যাঁ, কে? কুত্তা তো নাকি? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। তাই গরিব দুঃখী টাকার লাগি বিচার নাহি পাই, ভাইরে টাকার লাগে গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। আমরা অনেক সময় ভেবে দেখি হয়তো সব মানুষ ওই ক্যাটাগরি, এটাও তো নয়। আল্লাহ নবী বলছেন বাদান ইসমুন, এমন কিছু ধারণা করো না সেটা তোমার আমার জন্য অপরাধ। হুজুর যদি কোনো জলসা, আপনার হুজুর কোনো যদি একটা সিনেমার হলের পাশ দিয়ে যাচ্ছেন, আপনি সন্দেহ করবেন তাও ঠিক কিনা? ঠিক ঠিক নয়। যদি হল থেকে বেরিয়ে আসে, সিনেমার হল থেকে যদি বেরিয়ে আসে, তাও নবী বলছেন তোমাকে সন্দেহ করা যাবে না। এটা ধারণা করা শরীয়তের অনুমতি দেয়নি। কারণ দেখা গেল হুজুর যেখানে যাচ্ছে বা কোনো তবলিগওয়ালা, কোনো ভালো মানুষ, কোনো নামাজি যদি এমন জায়গা হয়তো সিনেমার পর্দা থেকে বেরিয়ে আসছে, আপনি সন্দেহ করেছেন, কিন্তু দেখা গেল আপনার যে ভালো মানুষটা ওই সিনেমার হলে গেছে, এমন একটা তার বাড়ির পরিস্থিতি, এত সিচুয়েশন দাঁড়িয়ে গেছে, বাপের শরীর খারাপ, হার্ট অ্যাটাক করেছে হতে পারে, কিন্তু বড় ভাই সিনেমার টিকিট মাস্টার, কোনো কলে কৌশলে কোনো ছলে বলে কোনো ফোনে টেলিভিশনে কথা হয়নি, কিন্তু সঙ্গে সঙ্গে আপনার পাশে ওই সিনেমার হলের ওখানে টিকিট মাস্টার, কিন্তু দেখা করতে হবে। বাপের জন্য তড়িঘড়ি ওখানে গিয়ে দেখাটা করলো, কথাটা বললো, কিন্তু তার বাপের জন্য ভাইয়ের সঙ্গে দেখা করতে গেল, আর আমি বাইরে থেকে সন্দেহ করলাম হুজুর মানে নিশ্চয় এটা সন্দেহ চলবে না। রাজনীতি করে মানে সবাই খারাপ, এটা আমি বলবো না, ঠিক ঠিক কিনা? আর একটা দৃষ্টান্তমূলক কথা বললে বুঝে আসবে, অসুবিধা থাকবে না। যেমন পুলিশকে আমরা সবসময় কি বলি, এরা ঘুষখোর। সত্যি কি তাই? সবাই কিন্তু অনেক পুলিশ আছে, আমার বন্ধু আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা পড়তে পারি না। তাদের ঘুষের কোনো কারবার নয়, এত ভালো স্বচ্ছ পরিষ্কার আছে। আমরা তারপরেও একজনের ব্যাপারে আরেকজনের উপরে তহমত দিয়ে লাগাই। কিন্তু নবী বলেছেন আবাদান ইসমুন, এমন কিছু ধারণা করো না, এটা আপনার আপনার জন্য অপরাধী, ঠিকই না? এক ব্যক্তি এখন চিন্তা করছে যে আমার অনেক টাকার দরকার, বাড়ি খুব পেরেশানি, খাওয়া দাওয়ার পরে পরিস্থিতি খারাপ, বাড়ির বেলায় অসুস্থ, এই যে অসুস্থতার জন্য কিছু টাকা লাগবে। ও তো আল্লাহর কাছে কোনোদিন করজোড়ে চাইনি, কেমন ভাবে চাইবে পাবো না ও জানে না।
চাওয়ার কৌশলটা কি করেছে? ওই ব্যক্তিটা চাওয়ার একটা কৌশল নিয়েছে। কি? একটা চিঠি মাধ্যমে লিখেছে, মালিক তোমার কাছে আমার 1 লাখ টাকার দাবি, এটা আমি পেতে চাই, এটা তোমার কাছে আমি বড় আশা নিয়ে এটা আমি তোমার কাছে পাঠাতে চাই। এই চিন্তা চেতনা। কিন্তু আল্লাহর কাছে পাঠাবে কি করে? বলে একটা কবুতরের পায়ে চিঠিটা বেঁধে দিয়েছে। ঠিক হলো, কবুতরের পায়ে চিঠিটা বেঁধে দিয়ে এখন কবুতরকে ছেড়ে দিয়েছে, যাও তুমি আল্লাহর কাছে দরখাস্ত নিয়ে যাও, এত টাকা করিম ভাইয়ের দরকার। এখন ওই কবুতরটা উঠতে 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 আপনার দেখা গেল যে কবুতরের পায়ে থেকে সেই চিঠিটা খুলে পড়বি তা পড়বি আপনার ওই থানার পাশে বা থানায় পড়ে গেছে। কোথায়? থানায়। তা ওই থানায়, এটা কোন থানা আপনাদের এখানে? আপনাদের থানার নাম কি?
বিষ্ণুপুর।
হ্যাঁ, বিষ্ণুপুর।
বিষ্ণুপুর।
এই বিষ্ণুপুর থানায় ওখানে পড়ে গেছে। আপনার কিন্তু ফুল সন্দেহে ওরা যে সব ঘুষখোর, কিন্তু দেখা গেল বিষ্ণুপুর থানার অফিসারের হাতে চিঠিটা পড়েছে, পড়ে দেখেছে ওই পাড়ার করিম ভাই বড় অসুস্থ, তাই 1 লাখ টাকা পেতে চাই, মালিক তুমি দিতে চাই, মালিক তুমি দিতে হবে, এটা তার মনের আশা। ও তখন চিন্তা করছে করিম ভাই পাঠিয়েছে আর চিঠিটা কোথায় যে কোনো প্রকারে এসেছে, যাই হোক আল্লাহর পরীক্ষা, এটা কোন সময় কার দোয়া কার চাহিদা আল্লাহর কাছে পুরো হয়ে যায়, কবুল হয়। এই ভালো মানুষটা যিনি অফিসারটা কি করেছে, চিঠিটা নিয়ে সবার কাছে বলেছে, দেখো একজন খুব অসুস্থতা, ওই মহল্লার একজন মানুষ, ওই ছোট কাছারি একজন ছোট মানুষ খুব বিপদে পড়েছে, এত টাকা দরকার। ওরা সবাই মিলে মিটিং করলো, সবার কাছ থেকে কিছু টাকা উসুল করে দেখা গেল 90,000 টাকার মতো হয়েছে। ভালো করে শুনবেন, কত? 90,000 টাকার মতো ওর একটা অ্যামাউন্ট হয়েছে। কারোর দ্বারায় পাঠিয়ে দিয়েছে তার বাড়িতে, করিম চাচার বাড়িতে, ছোট কাছারি এসে তার যোগাযোগ করে তার হাতে 90,000 টাকাটা তুলে দিল। তা বলছে আপনার যে চাহিদা ছিল, চিঠিতে লেখা ছিল 1 লাখ টাকা, তা পেরে ওঠেনি আমাদের অফিসার, তা 90,000 টাকা এদিক ওদিকে জোগাড় করে দিয়েছে। এ তখন বলছে, মালিক তুই দিবি তা দিবি, সেই ঘুষখোরের হাতে দিবি, ডাইরেক্ট আমাকে দিতে পারলি না, 10,000 টাকা কেটে দিয়ে আর দিল। কি বুঝলেন?